আসসালামু আলাইকুম সৌদি আরব প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। সৌদি আরবে হুরুব আতঙ্কে প্রবাসী বাংলাদেশিরা হুরুব প্রবাসী পেলেই পুলিশ ধরে দেশে পাঠিয়ে দিচ্ছে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সৌদি আরবে অবস্থানরত প্রবাসী যারা কফিল বা স্পন্সর থেকে বিচ্ছিন্ন হয়ে পলাতক কর্মী তালিকা অন্তর্ভুক্ত হয়ে যায়, তারা হুরুব হিসেবে বিবেচিত হন। বাংলাদেশি প্রবাসীদের জন্য সম্প্রতি আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে এই হুরুব। হুরুব অর্থ হচ্ছে পলাতক। হুরুব দেওয়া কর্মী যদি সৌদি আরবে অবৈধ হিসেবে বিবেচিত হয়ে যায়, দালালদের প্রতারণার কারণে সৌদি প্রবাসীদের নিয়োগকর্তা হুরুব বলে চিহ্নিত করছেন। এতে প্রায়শই দেশটির আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে আটক হয়ে দেশে ফিরছে প্রবাসী বাংলাদেশিরা। গত আঠাশে এপ্রিল সৌদি আরব থেকে আউটপাস নিয়ে দেশে ফিরেছে শতাধিক প্রবাসী, যাদের মধ্যে অনেকেরই এই হুরুব সমস্যা ছিল। খোঁজ নিয়ে জানা গিয়েছে, সৌদি যেতে একজন প্রবাসী বাংলাদেশের গড়ে সাড়ে পাঁচ থেকে ছয় লাখ টাকা খরচ করতে হয়। এত টাকা দিয়েও দালালদের প্রতারণার কারণে প্রবাসীরা দেশটিতে গিয়েও অভিবাসন খরচ তুলতে পারেন না, ফলে বাধ্য হয়ে কর্মক্ষেত্র পরিবর্তন করার চেষ্টা করেন। এতেই ঘটে বিপত্তি। সৌদি আইন অনুযায়ী কোনো কর্মী যদি ছুটি না নিয়ে অন্য কোথাও চলে গেলে নিয়োগকর্তা তাকে হুরুব বলে রিপোর্ট করে। নিয়োগকর্তা এই রিপোর্ট ইমিগ্রেশন অফিসে গিয়ে করতে পারেন, আবার অনলাইনেও হুরুব ঘোষণা দিতে পারেন। হুরুব ঘোষণা করার বিশ দিনের মধ্যে যদি ওই কর্মী কাজে ফিরে আসেন তাহলে নিয়োগকর্তা হুরুব উঠে নিতে পারেন। আর যদি বিশ দিনের মধ্যে কর্মী যদি না ফিরে তাহলে ওই কর্মী সৌদি আরবে অবৈধ হিসেবে বিবেচিত হয় এবং জোরপূর্বক দেশে ফিরতে বাধ্য হন। সম্প্রতি সৌদি আরব থেকে ফেরত আসা কর্মীদের অনেকেই বলছেন, বৈধ ইকামা থাকা সত্ত্বেও তাদের জোরপূর্বক ফেরত পাঠানো হচ্ছে। তারা মূলত ফিরতে বাধ্য হয়েছেন নিয়োগকর্তা কর্তৃক ঘোষিত হুরুবের কারণে। প্রিয় সৌদি প্রবাসী ভাইগণ, আপনারা আশা করি বুঝতে পারছেন যে হুরুবের কারণে কিভাবে সৌদি আরবের প্রবাসীরা অবৈধ হয়ে যায়। একজন প্রবাসী যার বৈধ ভিসা আছে, যে কিনা বৈধভাবে সৌদি আরবে গিয়েছে, যার ইকামাও আছে, কিন্তু তারপরেও সে সৌদি আরবে অবৈধ, কারণ সে কফিল থেকে পালিয়ে গিয়ে অন্য জায়গায় কাজ করছিল। আর সৌদি কফিল এটা যখন বুঝতে পেরেছে, সে তখন তাকে রিপোর্ট করে দিয়েছে। আর এই যে রিপোর্ট করে দেওয়া, এটাই মূলত হুরুব। আর একবার হুরুব খেয়ে গেলে সৌদি আরবে পুলিশের সামনে পড়লে পুলিশ আপনাকে আটক করবে এবং সফর জেলের মাধ্যমে দেশে পাঠিয়ে দিবে। তখন আপনি সৌদি আরবে পরবর্তীর জন্য ব্ল্যাক লিস্ট হয়ে যাবেন এবং আর কখনোই সৌদি আরবে প্রবেশ করতে পারবেন না। তাই আশা করছি যে সকল প্রবাসীরা সৌদি আরবে নতুন আসবেন তারা এইসব বিষয়ে সচেতন হয়েই তারপরে আসবেন। খবরটি আমাদের সৌদি আরবের সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।